জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তামিম ইকবালের জন্য দোয়া নিয়ে। তো সকালবেলা যখন ফেসবুক টাইমলাইনে আসলাম, সর্বপ্রথম নিউজ পেডে পুরো টাইমলাইন জুড়ে দেওয়া আছে শুধু তামিমের জন্য দোয়া চাই, তামিমের জন্য দোয়া চাই, তামিম আইসিইউতে, এই অবস্থা। আসলে যে কেউ লোক যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেট ভক্ত, যারা তামিমকে জানেন, চেনেন, বুঝেন, ক্রিকেট জগতের সাথে যারা সংশ্লিষ্ট জড়িত, সবাই এমন নিউজ দেখে সবাই হতভম্ব, কি হয়ে গেল হঠাৎ। সকাল থেকে সুস্থ, আসলে কার হায়াত মত কখন কি হবে কেউ জানে না। কে জানতো আজকে ছেলেটা আইসিইউতে ভর্তি হবে এরকম অবস্থায়। সকালে খেলার মাঠও বসেছিল, টস করলো, টস করার পর মনে হয় আমরা যা নিউজ মিডিয়াতে যেটা শুনলাম, বুকের ব্যথা অনুভব করলো, সে ভাবলো গ্যাস্ট্রিকের কোনো সমস্যা। এরপর থেকে গ্যাস্ট্রিকের ওষুধও খাওয়া হলো। এরপরেও একবার ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার থেকে রিলিজ পাওয়ার পরে মাঠে আসলো মনে হয়। মাঠে আসার পরে স্ট্রোকটা তার তখন হয়েছিল। এরপর তো দ্রুত হেলিকপ্টারের মাধ্যমে হসপিটালে স্থানান্তর করলো। এই অবস্থা। আসলে আমরা চাই আমাদের সকল ক্রিকেট প্রেমীদের, ক্রিকেট ভক্তদের, পুরো দেশবাসীর পক্ষ থেকে আমাদের একটা চাওয়া, তামিম যেন সুস্থ হয়ে ক্রিকেট মাঠে আবার ফিরে আসুক। ক্রিকেট থেকে, ক্রিকেট প্রেমিক থেকে শুরু করে ক্রিকেটের লিজেন্ড, দেশপ্রেমিক, রাজনীতিবিদ, এভরিথিং। সাকিব তামিমের ভিতরে বন্ধু বান্ধবের যে দ্বন্দ্ব অথবা সাকিবের সাথে যে দ্বন্দ্ব, সেও কিন্তু দোয়া চেয়েছে। সবচেয়ে ভালো লাগছে সাকিবের একটা কথা, দীর্ঘ অনেকদিন পরে সুন্দর একটা কথা বলছে যে আমার জন্মদিনের উপহারে সবচেয়ে বড় উপহারটা হবে আমার বন্ধু তামিমের জন্য দোয়া। আসলে আমরা যারা ক্রিকেট প্রেমী, দোয়া তো অবশ্য তামিমের জন্য থাকবে, তার পাশাপাশি সাকিব তামিমের ভিতরে যে ভেদাভেদ, যে রাগ ক্ষোভ, এটা অনেকটা বন্ধু বান্ধবের ভিতরে কাটে গেছে। তো আমরা সবাই দোয়া করি তামিম যেন সুস্থ হয়ে উঠুক, সুস্থ হয়ে ক্রিকেটের সাথে, ক্রিকেটের সংশ্লিষ্টের সাথে আবার মাঠে ফিরে আসুক। ক্রিকেটের জন্য তার জন্য তাকে খুবই গুরুত্বপূর্ণ। আর এই বাংলাদেশ ক্রিকেটে তার অবদান তো ভুলার মতো নয়, অনেক অবদান সাকিব তামিমের দুজনের। আমরা চাই পিছনের দুঃখ কষ্ট মুছে তার সুস্থতা ফিরে আসো, সকল আনন্দে মানব, এটাই আমাদের চাওয়া। দেশবাসীর পক্ষ থেকে আমরা সবার জন্য দোয়া করি তামিম ইকবালের জন্য, তামিম ইকবাল যেন সুস্থ হয়ে ফিরে আসুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।